ওকে আসতে দে, ওকে আসতে দে, ওকে আসতে দে। ওই, ওকে যেতে দিবি কি না? তোকে কি আটকে রাখা হয়েছে?
হ্যাঁ, যেতে দিচ্ছে না।
কে, রানা আর ওরা?
দাঁড়া, আমি জিজ্ঞেস।
তোকে কি আটকে রাখা হচ্ছে?
যেতে দে। কেন আটকে রেখেছে নাকি ওকে?
তোকে কি আটকে রাখা হয়েছে তো? আর তাহলে
তোমার পকেটেই ছিল লাল লাইটার, লাল লাইটার ঋষিকে দিয়েছি।
ঘটেছিল সাপ্তাহিক রাতে, ঠিক আছে, রাতের দিকে।
একটু তুল, একটুখানি তোল, ব্যাস।
আমার এক বন্ধুকে মারধর করা হয়, এক বন্ধুকে অসভ্য ভাষায় গালিগালাজ করা হয়। দেবজিৎ দে রানা, রাকেশ ভৌমিক, সুদীপ্ত দাস, তিনজন মদ্যপ অবস্থায় ছিল। একজনকে মারধর করে।
এরা কি করে? এই যারা দেবজিৎ রানা, এরা
কি দল করে? এরা মানে কোনো দল করে কিনা আমি জানি না, একটা ক্লাব চালায়, আদর্শ পল্লী সুহৃদ সংঘ ক্লাব।
ক্লাব চালায়?
আদর্শ পল্লী।
আদর্শ পল্লী
সুহৃদ সংঘ ক্লাব।
কোথায় এটা?
ডিপিনগর।
তারপর?
ঠিক আছে। তো তার এক দুদিন পরে আমি নর্মালি বলি, বন্ধু বান্ধবদের মধ্যে ব্যাপার হচ্ছে, মিটিয়ে নেয়। তো সেই সূত্র মারফত আমাকেও ক্লাবে তুলে নিয়ে যাওয়া হয় রাত্রিবেলা, হকি স্টিক দিয়ে মারা হয় আমাকে।
কবে কবে সেটা তুলে নিয়ে যাওয়া হয়?
12 তারিখ রাত্রিবেলা।
12 তারিখ রাত্রিবেলা।
রাত্রিবেলা, ঠিক আছে, আমাকে হকি স্টিক দিয়ে মারা হয় রাত্রিবেলা, ঠিক আছে।
তারপর?
জোরজবস্তি মদ্যপান করানো হয় পরের দিন, জোরজবস্তি করানো হয়, পরের দিন সকালবেলা ছাড়ে আমাকে।
তোমাকে মদ্যপান করানো হয়? তারপরে কি হলো?
তারপরে ইভেন কালকে আমাদের কলেজ থেকে একটি পিকনিকের আয়োজন করেছিল আপনার মিলনী মাঠে, ঠিক আছে, সেখানে ছিলাম আমি। গঙ্গার ঘাটে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছিলাম, সেই মুমেন্টে ত্রিদিবেশ মুখার্জি টাপ্পা এসে আমার উপর চড়াও হয়, রীতিমতো আমার সাথে ধস্তাধস্তি করে, আমাকে মারে, জামা ছিঁড়ে দেয় আমার, ঠিক আছে। তারপরে আসে হচ্ছে দেবজিৎ রানা এবং রাকেশ ভৌমিক, এসে তারা আমার উপর চড়াও হয়, মারে।
একটু নামা তোরটা।
এবার আমি কোনো রকমভাবে আমার এক দাদাকে ফোন করি, সে আমাকে এসে এই মানে সেখান থেকে উদ্ধার করে নিয়ে যায়।
সেটা কালকে কখন?
কালকে হয়েছে ঠিক আমরা দুপুরবেলা।
থানায় জানিয়েছিলে?
থানায় জানিয়েছি, পুলিশ প্রশাসনকে জানিয়েছি, রাস্তা নিয়ে পুলিশ প্রশাসনের রাজনীতির সাথে যুক্ত কিনা জানি না, বুঝলেন?
এরা কি করে?
এমনি পেশায় কি করে যারা তারা?
এরা পেশায় ক্লাব চালায়, ঠিক আছে। এর পেছনে অনেক বড় বড় মাথা আছে, ঠিক আছে।
এমনি চাকরি বাকরি করে? আর তুমি কি করো?
আমি পড়াশোনা করি, থার্ড ইয়ারে পড়ছি, গ্র্যাজুয়েট, ভৈরব গাঙ্গুলি কলেজ।
কোন কলেজে?
তোমার নাম?
তুমি কতটা আতঙ্কিত?
সায়ন্তন আতঙ্কিত তো হবোই। দেখুন, আমরা তো আর এই ফ্যামিলি থেকে বিলং করি না।
কি হয়েছিল?
কালকে কি হয়েছিল বলতে আমার কোনো রকম কোনো আইডিয়া নেই।
আর নিচু করো।
ও আমার ফোন, ওর ফোন থেকে একটা ফোন আসে, আমি ফোনটা ধরি, ফোনটা ধরে আমি শুনতে পাই ওকে বলা হচ্ছে তোকে আটকে রাখবো, কে আছে বাঁচানোর তাকে আসতে বল।
হ্যাঁ। হ্যাঁ।
এটা শুনে আমি বুঝতে পারি যে ও কোথাও একটা আটকে গেছে এবং সেটা শুনে আমি তখন যাই, গিয়ে দেখি ওকে দুজন আটকে রেখেছে। আটকে রেখেছে মানে ওরাও দাঁড়িয়ে আছে, ও দাঁড়িয়ে আছে। তখন আমি ওর হাতটা ধরে ওকে নিয়ে আসি বের করে। তো তখন আমি বেরিয়ে আসি, কিন্তু দেবজিৎ দে হাতটা আটকে রাখে ওর, যে ওকে বেরাতে দিচ্ছিল না। তখন আমি ধস্তাধস্তি করে কিছুটা আবার ভিতরে ঢুকি ওকে বের করে নিয়ে আসার জন্য। আমি কোনো রকম মানে কোনো রকম যখন পাচ্ছি না যে কীভাবে ওকে বের করবো, আমি বাধ্য হয়ে আমার ফোনের একটা ভিডিও অন করি। ভিডিওটা যখন অন করি তখন ওরা বুঝে যায় যে তাহলে ওরা পরবর্তীকালে কেস খেতে পারে, তখন ওরা ওকে ছাড়তে বাধ্য হয়। আমি ওকে নিয়ে জাস্ট নেমে আসি। আমি এটুকুই বলতে পারবো, কারণ আমি এটুকুই জানি।
হ্যাঁ, তাহলে পুলিশে থানায় অভিযোগ করেছে?
হ্যাঁ, ও তো থানায় অভিযোগ করলো। এরপরের ব্যাপারটা ওর থেকে শুনে নিন।
আপনার নামটা বলুন যদি।
আমার নাম অলিভা ঘোষ।
এবার কার ব্যাপারে কি ঘটেছে আমরা সেরকম কিছু জানি না।
মানে এই যে অভিযোগ করলো সায়ন্তনের ক্লাবে আসে না বলে মারধর করা হয়েছে।
এবার হ্যাঁ বলুন। না, এরকম কোনো ব্যাপার নেই, কারণ সায়ন্তন রায় নামে যে ছেলেটার নামে অভিযোগ করা হয়েছে, তো ও তো এরকম অনেক ব্যাপার আছে। ও এখানে মদ গাঁজা খেয়ে ফিয়ে পড়ে থাকে, বিয়ে ফিয়ে করেছে, এবার কি করেছে না করেছে জানি না, বউ কোথায় রাখে না রাখে কিচ্ছু জানি না। এরকম ওর অনেক কেস আছে।
ও তো স্কুল কলেজ স্টুডেন্ট,
হ্যাঁ, ও এরকম মাঝে মধ্যেই করে। এরকম বেলঘরিয়া থানা গেলেও আপনারা ওর নামে রিপোর্ট দেখতে পাবেন, মানে এরকম করতেই থাকে ও কন্টিনিউ। মদ গাঁজা খেয়ে খেয়ে লোকের সাথে উল্টো পাল্টা যাবে না।
ও তো আবার বলছে
না না, ক্লাবে, এই ক্লাবের মধ্যে কোনো কিছু হয় না দাদা।
ক্লাবের ভিতরে বলছে হকি স্টিক।
না, এরকম নামে কাউকে চিনি না,
রানা অভিজিৎ, রানাকে, দেবজিৎকে,
রানাকে,
রানা নামে কাউকে চিনি না, কৌশিক যাই না,
দেবজিৎ দে, আকাশ, রাকেশ।
আকাশ, দেবজিৎ, না, এরকম নামে কাউকে চিনি না।
রাকেশ,
আমি আপাতত এই কাজের থেকে এসেছি, যে ফ্লিপকার্টে সব ছেলেরা কাজ বাজ করে, এই কাজের থেকে এসেছি, এখন আমি বাড়ি যাবো।
আপনার নাম?
আমার নাম সৌরভ, সৌরভ বিশ্বাস।
কি হচ্ছে না হচ্ছে আমার কাছে কোনো রকম কোনো খবর নেই। তবে একটা খবর আমি শুনেছি, বাচ্চাদের মধ্যে ঝামেলা, ও নিজেদের ব্যাপার ওরা মিটিয়ে
কোথায়?
ডিপিনগর দিকে মনে কোনো একটা বাচ্চাদের মধ্যে আদর্শ বলে মনে একটা কি হয়েছে। বাচ্চাদের ঝামেলা তো ঢুকিনি, বাচ্চাদের কি ঝামেলা সেটা কি ঢুকতে হবে? বাচ্চাদের কি আছে? সবকিছু তৃণমূল রাখছেন কেন? সবকিছু তৃণমূল থাকবে না, সবকিছু তৃণমূলের ব্যাপার নয়। বাচ্চাদের পাড়ার ঝামেলা হয়েছে, নিজেদের মধ্যে হয়েছে, নিজেরা মিটিয়ে নিয়েছে। এরকম কোনো খবর নেই আমাদের কাছে।
আমরা খবর দিলাম আপনাকে, কি করবে?
না, যে কোনো অপরাধকে আমরা বরদাস্ত করব না, যে কোনো অপরাধে আমাদের কাছে এটা নেই। তবে পাড়ার যদি ছোটখাটো ঝামেলা হয় ওরা নিজেদের নিজেরাই ঝামেলা, এরকম হলে পুলিশ প্রশাসন আছে, ব্যবস্থা নেবে।